আল্লাহ বানাইছিল হীরা। কहीं भी যাওগে, তোমরা যেখানেই যাও আমি তোমাদেরকে দান করব সম্মান, কারণ তোমরা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানে গেলেও আমি তোমাদেরকে দান করব সম্মান, লন্ডনে গেলেও আমি তোমাদেরকে দান করব সম্মান, আমেরিকায় থাকলেও আমি তোমাদেরকে দান করব সম্মান, দুনিয়ার যে কোনো জায়গায় যাও না কেন আমি তোমাদেরকে দান করব সম্মান, জমিন জমিনের উপরে থাকাকালীন অবস্থায় আমি দান করতে থাকব তোমাদেরকে সম্মান, কবরে যাওয়ার পরেও আমি তোমাদেরকে দান করব সম্মান, মৃত্যুর সময়ও আমি আল্লাহ বাড়াইয়া দিব তোমাদের দাম, কবরে যাওয়ার পরেও আমি আল্লাহ দেখাইয়া দিব তোমাদের দাম, ময়দানে মাহশরে আসার পরে আমি আল্লাহ আমার সূর্যের গরম দ্বারা বাহির হইতে দিব না তোমাদের শরীরের ঘাম, আমার আরশের ছায়ার তলে তোমাদেরকে রেস্টে রাখিয়া দেখাইয়া দিব তোমাদের দাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হিসাবের কাঠগড়া যখন আমি নাগামু, আল্লাহ হিসাবের কাঠগড়া লাগাইবে না, পাল্লা টানবে, ডাকা আরম্ভ করবে, বিচার, হিসাব দাও, হিসাব দেও, জওয়ানি কি, তোমার বাল্যকাল কি কাজে লাগাইছিলা, তোমার ইলিম দিছিলাম কি কাজে লাগাইছিলা, তোমার খুব সম্পত্তি দিছিলাম কি কাজে লাগাইছিলা, এগুলা হিসাব নিব আল্লাহ। হিসাবের কাঠ গড়ায় যখন তোমরা আসবে, আমি আল্লাহ দেখাইয়া দিব তোমাদের দাম। তখন আমি বলবো তোমরা সারা জীবন করছো আমার হুকুম, আমার নবীর তরিকা অনুযায়ী কাম, আমার ওয়াদা আমি এই মুহূর্তেও দেখাবো তোমাদের দাম। এখন আমি তোমাদেরকে উইদাউট হিসাব জান্নাতে যাওয়ার ইজাজত করিয়া দিলাম দান। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ দাম দিছে, এই দামটা কতদিন থাকবো জানেন? উম্মতের দাম কোনো দিন যাবে না। উম্মতের দাম दुनिया के कोई ताकत मोहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के उम्मत की इज्जत नहीं कमा पाएगा, कोई बेइज्जत नहीं कर पाएगा। কোনো মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সম্মান নষ্ট করতে পারবে না। দুনিয়ায় কোনো শক্তি নাই, সারা শক্তি যদি, বিশ্ব শক্তি যদি একত্র হয়ে যায় ईमानदारेर বিরুদ্ধে, ईमानवाला के कुछ नहीं कर पाएगा जब तक वो अल्लाह के हुक्म और आका के तरीके पर बाकी रहेगा। যতদিন পর্যন্ত আমরা আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে থাকব, দুনিয়ার যেখানেই থাকি না কেন দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে এক ইঞ্চি হিলাতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
পুরা বিশ্বর শক্তি যদি একত্রিত হয়ে যায় আর ইমানওয়ালা ইমান পর জম কর রহে, ইমানওয়ালা যদি আল্লাহর হুকুম নবীর তরিকায় থাকিয়া যায়, বিশ্ব শক্তিও ধূলিসাৎ হয়ে যাবে, ইমানওয়ালাকে কিছুই করতে পারবে না। কথা বুঝতেছেন? আর ইমানওয়ালা নাম কা রহেগা, নাম এর যদি থাকে আর কামে তাহে না। মসজিদে আল্লাহর মুনাদি পড়তেছে আজান, হালের মধ্যে তার দিহান, গরুর পিছনে তার দিহান, গাই পানাইতে তার দিহান, খুলিয়া তৈছে তার দোকান, ওইখানের দিকে তার দিহান। মানে না আল্লাহর মোনাদির আজান, নামাজ পড়িয়া আল্লাহকে দেখাইতে চায় না মুসলমানের প্রমাণ। আল্লাহ বলতেছেন আমি দুনিয়ায়ও দিব তুফান, মৃত্যুতেও আসবে তোমাদের উপরে তুফান, কবরে যাওয়ার পরেও আসবে তুফান, দুনিয়ার কোনো কিছু দিয়া তোমরা সরাইতে পারবে না তুফান, কারণ আমি আল্লাহ থাকবো না মেহেরবান। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার কথা বুঝছেন? হ্যাঁ, আজান কেরা দেওয়ায়? আজান কেরা দেওয়ায়? মুয়াজ্জিনে দে। আরে বাবা, মুয়াজ্জিন আল্লাহ কে বান্দা है, मुअज्जिन से अल्लाह दिलवाते हैं, ये अल्लाह का उसूल है। ফজরের সময় একবার ডাহায় আল্লাহু আকবার, पूरे ईमान वालो, पूरे दुनिया वालो, समझ लो तुम्हारा अल्लाह सबसे बड़ा है। তোমার ক্ষেত বড় না, তোমার ছাগল বড় না, তোমার গরু বড় না, তোমার টেহা পয়সা বড় না, তোমার চাকরি বাকরি বড় না, সব কিছুর মালিক যে আল্লাহ, হেই আল্লাহটাই তো কই ডাঙর। আল্লাহু আকবার। তার মানে সব করো বিসর্জন, এইখানে আসিয়া নমাজ পড়িয়া জান্নাত করো অর্জন। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, সেই সময় আমরা মসজিদ মুখে যাইতে চাই না। পাঁচবার, একবার না দুইবার না, আল্লাহ কয়বার ডাহায়? পাঁচবার। কয়বার? পাঁচবার। শুনেন, আমাদের নবী, বিশ্বর নবী, আল্লাহর হাবিব, আমিনার দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সবে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাওয়ার পরে আল্লাহর সম্মুখে মুখামুখি বসিয়াছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন নবীর মেরাজ আল্লাহর আরশে হয় নাই, আল্লাহর আরশে কোন নবী, হায় রে হায়, আমরা কোন নবীর উম্মত, উফ উফ, উফ, দুঃখ লাগে। মুসলমানের ছেলেরা যখন ড্রাগসের ট্যাবলেট খায়, শুনলে কলজায় কাঁদে, চক্ষু দিয়া পানি আসে না, কিন্তু ভিতর ফাইটটা যায়। নিউজে পেপারে এগুলা দেখলে, মদ খাইয়া রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরতাছে, শোনার পরে ইন্নালিল্লাহ পড়ন লাগে, কিন্তু ড্রাগে মাতাল হইয়া আসিল, শোনার পরে বমির ভাব করে। আর দুঃখ লাগে, কার উম্মত, কার উম্মত, কার উম্মত। আখেরে জমানার নবী আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মতে নামাজ পড়ে না।
এর চেয়ে বড় দুঃখর কথা, বেদনার কথা দুনিয়ার জমিনে আর কিছুই হইতে পারে না। আজান হয়, ভলিবল খেলতেছে, আজান হইতাছে, দোকানের সম্মুখে দাঁড়াইয়া ক্যারেম বোর্ড খেলিতেছে। আজান হইতাছে, দোকানের সামনে বসিয়া মোবাইল হাতে নিয়া ছক্কা খেলিতেছে। আজান হইতাছে, চারটা পাঁচটা গুল হইয়া বসিয়া জুয়ার দান খেলিতেছে। এই খবরগুলো ডেইলি মদিনায় রোজায় থরে যাইতেছে। কি ভাবছেন? উম্মতের খবর ডেইলি মদিনায় তৈয়বায় সোনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যায়। যখন নবীজির কাছে খবর যাইব, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতের কিছু মানুষ দেখে আইলাম, তার আজানের সময় বাজারে তিন চারটা দোকানের পিছনে লুকাইয়া আটটা দশটা বসিয়া জুয়া খেলতাছে। আবার দেখছি চার পাঁচজন বুইরা মানুষ আজানের সাথে সাথে মসজিদের দিকে যাইতাছে, মসজিদে আবার তবলিগ জমাত আছে, তারা বাইরে হইয়া দাওয়াত করতেছে। মাগরিবের পরে একটাও আসে নাই, সবটি ইনশাল্লাহ কইছে, কিন্তু একটাও আসে নাই। আয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখলাম আজানের সময় আপনার উম্মতের যুবকেরা ভলিবল খেলতাছে। কনসে দেখি নবীজি রোজায় আতরে হাসবেন না কানবেন? কানবেন। এখন আমরা কি দরকার? কান্দার দরকার না? কান্দার দরকার না? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘর তোয়াফ করা শেষ করিয়া মুসল্লা ইব্রাহিমের মধ্যে দুই রেখাত নামাজ পড়িয়া বালার উপরে সিজদায় পড়িয়া লম্বা টাইম আমরা উম্মতের জন্য দোয়া করেছিলেন। আল্লাহর নবীর সাহাবীরা বলতেছেন, এত কান্দা কান্দিছিলেন, আমরা আকবার ইয়া গিয়া দেখলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নয়ন মুবারক পানি পড়িয়া পড়িয়া বালাগুলা ভিজিয়া কাদা হইয়া গিয়াছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের জন্য কাঁদছিলেন। হেই উম্মত, আজকে আল্লাহ রাহিম ফরিজা, যে নমাজ বিনা মুসলমানই থাকতে পারে না। মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে নমাজটা ছাইড়া দিল জানি না শুনা সে সে কুফরি করলো। as-সালাতু ইমাদুদ্দিন, মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, ও মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। যে কায়েম করলো সে তার মানে দিনকে কায়েম করলো, আর যে নামাজ ছাড়িয়ে দিল হে দিনকেই বরবাদ করিয়া দিল।
এই নামাজটাই পড়ে না। তুফান नहीं আয়েগা তো ক্যা আয়েগা? আরে বাবা, আমরার জন্য তুফান যদি আসে না তার কি আসবে? পুরস্কার আসবে? এইটাই তো ভালো, এইটাই আমাদের খুশকিসমতি। যদি আখেরি জমানার নবীর উম্মত না হইয়া অন্য কোনো নবীর উম্মত হইতাম আর এইভাবে চলতাম, তাহলে আসমান থেকে গজব দিয়ে আল্লাহ আমাদেরকে ধ্বংস করিয়া মাটির নিচে ঢুকাইয়া দিত। अगर आका के उम्मत ना होते तो इस जमीन पर पीने के लिए एक घूंट पानी भी अल्लाह ना देते। এত না ফরমান আমরা।